আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি আল কায়েদ কোকারিজে। আমার সাথে মাহফুজ ভাই আছে এই মুহূর্তে। আর আজকে আমরা লেটেস্ট কিছু ডিনার সেটের কালেকশন আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য এসেছি। সো কোনটা কত পিসের ডিনার, কোন ডিনারের সাথে কি কি জিনিস থাকবে সেগুলো তো আপনারা জানতে পারবেন। তবে আজকে যে ডিনারগুলো দেখাবো এর বাইরেও কিন্তু আরও অজস্র ডিনার সেট আপনারা পুরো গ্যালারিতে দেখতে পাচ্ছেন। সো আপনাদের যদি এখান থেকেও কোনো ডিনার সেট ভালো লাগে আপনারা কিন্তু নিতে পারবেন। আমি যদি ভুল না করি ভাইয়ের এখানে একেবারে 3-4 হাজার টাকা থেকে স্টার্ট করে 50-60 হাজার টাকা দামেরও ডিনার সেট কিন্তু আপনারা পাবেন। এছাড়াও লুজ কিছু আইটেম যেমন glass, jug, kettle, spice jar, বিভিন্ন ধরনের ফেন্সি আইটেম কিন্তু আপনারা ভাইয়ের এখানে পাবেন। এক কথায় শৌখিন সব জিনিসপত্র দিয়ে ভরা হচ্ছে আল কায়েদ কোকারিজ। শপ নাম্বারটা যদি বলি, শপ নাম্বার হচ্ছে 350, গলি নাম্বার হচ্ছে 15, যেটা নিউ সুপার মার্কেটের নিচতলায়। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন ভাইয়ের, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলায় কিন্তু প্রোডাক্ট হোম ডেলিভারি নিতে পারবেন। মাহফুজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম আপা, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সো মাহফুজ ভাই বললেন যে নতুন ডিনার আসছে, সো সেটার ব্যাপারে একটু আপডেট দিতে চান।
এই যে একবারে নতুন আনকমন গোল্ডেন, খুব সুন্দর, হ্যাঁ অসাধারণ একটা ডিজাইন।
একটা গোল্ডেন জিএল করা, খুবই সুন্দর।
জি জি অসাধারণ, খুব সুন্দর।
এটা কোন ব্র্যান্ডের? পথিক।
এটা প্রতীক সিরামিক।
পথিক সিরামিক আমাদের দেশে বেশ এখন পপুলার একটা সিরামিক ব্র্যান্ড হচ্ছে পথিক।
জি জি
এটাও পথিকের।
জি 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 প্রতীক এখন তো আনকমন চলতেছে ভালো।
ওয়াও, এত লাক্সারি একটা প্রোডাক্ট, চমৎকার চমৎকার। সো মাহফুজ ভাই সর্বপ্রথম যে প্রশ্নটা করব, অ্যাকচুয়ালি ডিনার সেটটা কত পিসের থাকবে?
জি
যেমন এই গোল্ডেন যেটা দেখছি একেবারে বর্ডার রাজকীয়, অথবা এই যে একটু সিম্পল গোল্ডেন কাজের মধ্যে কত পিসের?
90 পিস।
90 পিস না?
জি জি
আচ্ছা, 90 পিসটা অ্যাকচুয়ালি কি কি দিয়ে হচ্ছে আমরা একটু জানতে চাই আপনার কাছে।
90 পিসে অ্যাকচুয়ালি হচ্ছে হলো আপনি যে বিরিয়ানি প্লেট 6টা,
আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে আপনারা বিরিয়ানির প্লেট পাবেন 6টা, হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিস 6টা, এই বাটি 12টা,
হ্যাঁ হাফ প্লেট 6টা, কাপ 6টা, পিরিচ 6টা, বাটি আছে 12টা, হ্যাঁ ডাইল ভাত খাওয়ার জন্য গর্ত প্লেট আছে 6টা, আপনার যে রাইস ডিশ আছে
গর্ত প্লেট আছে 6টা, রাইস সার্ভের জন্য বড় গোল ডিশ আছে একটা,
একটা, ওভাল আছে একটা,
ওকে ওভাল আছে একটা, পেছনে দেখা যাচ্ছে teapot, sugar pot, sugar pot,
টিপট আছে, মিলপট, sugar পট, আপনার থাকবে হলো আপনি ডাক্তার সহ ক্যাসারোল।
খুব সুন্দর ক্যাসাল থাকবে, যেটা হচ্ছে কি আপনার দীর্ঘ সময় গরুর গোশত থেকে বা অন্য খাবারগুলোকে গরম রাখবে।
হ্যাঁ অসাধারণ। হ্যাঁ আবার বড় বাটি থাকবে 4টা, একবার খানদানি বাটি, একবার একই সাইজের।
4টা, বাপরে বাপ, একই সাইজের না?
জি জি একই সাইজের বাটি।
এটা কত ইঞ্চি সাইজ হয় ভাই?
এটা হলো আপনি যে 10 ইঞ্চি, খুব সুন্দর।
10 ইঞ্চি সাইজের 4টা বাটি থাকবে, চমৎকার।
হ্যাঁ একবার একই সাইজের 4টা বাটি থাকবো, অসাধারণ বাটি একবারে।
সো তার মানে আপনার মোটামুটি যদি আমরা সার্ভিং ডিশের কথাও চিন্তা করি, একটা রাউন্ড ডিশ, একটা ওভাল ডিশ, একটা ক্যাসারল বা এই যে ইয়া, আর 4টা বাটি, এগুলো তো বড়।
জি ডাকনালা। জি হ্যাঁ
এবং মাল্টি বাটি যেটা, এই যেটা দেখতে পাচ্ছেন একই সাইজের যেহেতু 12টা আছে, সো এগুলোতে ভর্তা, ভাজি বা সালাদ, লেবু এগুলো কিন্তু আমরা সার্ভ করতেই পারবো অ্যাটলিস্ট।
হুম হ্যাঁ মিষ্টি পায়েস
হ্যাঁ, মিষ্টি পায়েস এগুলো তো পারবো।
তারপর থাকবো হলো আপনি যে বাটি থাকবো হলো আপনি যে অসাধারণ 6টা চামচ থাকবো, কাঁটা চামচ,
আর বাড়তি কি কি পাবো ভাই? হ্যাঁ, এখানে কাঁটা চামচও যা দেখতে পাচ্ছেন এই সেম ডিজাইনেরই আমরা 6টা পাবো টি চামচ, তার মানে 6 6 12টা, তাই না?
টি চামচ 12টা।
এই ডিজাইনের AYD নন ম্যাগনেট SS এর।
হ্যাঁ, খুব সুন্দর, একবার নন ম্যাগনেট
তারপরে ম্যাচিং ডিজাইন,
মেসিং ডিজাইন, খুব সুন্দর থাকবে। 5টা চামচ বড়,
হ্যাঁ, একটা হচ্ছে কারি, একটা রাইস, একটা হচ্ছে ডাল, একটা হচ্ছে হাফ কারি, একটা শরবত, একটা আচার।
একটা রাইস, একটা ডাল, একটা খুন্তি, আর এগুলো আপনি যে একটা আচারের চামচ।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর।
অসাধারণ।
অ্যান্ড গোল্ডেনের সাথে ম্যাচিং গোল্ডেন সলপট।
জি অবশ্যই, এটা কিন্তু আপনি যে যত দাম দিয়ে কিনেন থাকে না কিন্তু, অসাধারণ।
ওয়াও, মানে আপনি জাস্ট লিটারালি দেখেন না, এটার সাথে এটা রাখলে কি ভালো লাগছে, অসাধারণ।
জি, আরও আছে, আরও আছে, এই যে অসাধারণ আছে।
আরো আছে,
আপনি যে দই ফিরনির জন্য আপনি চামচ, আইসক্রিমের চামচ, কত সুন্দর স্ট্যান্ড দেখেন, পুঁতি করা কিন্তু।
হ্যাঁ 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 হ্যাঁ, খুবই কিউট। হ্যাঁ, স্ট্যান্ডটাও গোল্ডেন।
হ্যাঁ, একবার লাইফ গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিচ্ছি কালারের জন্য।
সো এটা একটা 7 পিসের সেট।
জি, 7 পিসের।
ছোট স্পুন তো পেয়েছি ভাইয়া, এখন হচ্ছে গিয়ে এই স্পুনগুলোও তো রেখেছেন, এগুলা রাইসের জন্য, ডিনারের জন্য।
জি অবশ্যই। জি, এটা হলো আপনার যে সার্ভিস চামচ।
আচ্ছা, সো এখানে আমরা কি 6 6 12টা পাবো মোট?
অবশ্যই অবশ্যই 12টা চামচ থাকবে।
এই ডিজাইনেরও 6টা, এই ডিজাইনেরও 6টা, এই মোট 12টা চামচ পাবো।
হ্যাঁ, জি জি, 12টা চামচ টোটালে আপনি যে 90 পিস লিস্ট পাঠাই দেবো একবারে।
লিস্ট পাঠাই দিবে, ওই লিস্ট অনুযায়ী আপনারা গুনে দেখে নেবেন যে আসলেই ভাই 90 পিস প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছে কিনা। মাহফুজ ভাই, উপরের যে ডিজাইনটা আমরা গুনলাম 90 পিস, নিচের এটাও কি 90 পিসেরই?
জি, সেম সেম, ওটা যা আছে এটা একই, প্রিন্ট আলাদা।
হুবহু সেম, শুধু প্রিন্ট আলাদা। আচ্ছা, তাহলে আপনারা একটু ফোকাস করেন, এটা হচ্ছে একটা প্রিন্ট 90 পিস প্রোডাক্ট, আর এইটা হচ্ছে একটা প্রিন্ট, বা আমরা যদি এখানে ফোকাস করি এটা হচ্ছে একটা প্রিন্ট, তো 90 পিসের। মাহফুজ ভাই, এখন আমার প্রশ্ন হচ্ছে এই যে 90 পিসের যে ডিনারগুলো আপনার কাছে দেখছি পথিক সিরামিকের, এগুলোর প্রাইস রেঞ্জটা বাজারে কেমন, আর আপনার এই মুহূর্তে আপনি আমার দর্শকদেরকে কেমন প্রাইস অফার করছেন?
জি, এটা বাজারের রেট আছে 22,500 টাকা।
বাট আপনার এখানে আসলে আমরা কত দামে কিনতে পারবো এই মুহূর্তে?
আপনার চ্যানেলের জন্য অফার, ঠিক আছে, একবার সর্বনিম্ন 15,500 টাকা রাখবো।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন কি বলে, এত প্রোডাক্ট দিয়ে, এত কোয়ালিটি প্রোডাক্ট, এত এইগুলো দিয়ে মাত্র মাত্র 15,500 টাকায় 90 পিসের এই dinner Set.
15,500 হোলসেল, হোলসেল 15,500 টাকা, 90 piece dinner set golden.
চমৎকার। আপনারা শুধু জাস্ট ভাইয়ের প্রোডাক্টের কোয়ালিটিটা যাচাই বাছাই করে, প্রাইসটা আরও 5টা জায়গার সাথে যাচাই বাছাই করে তারপরে দেখবেন, যদি মনে হয় যে না ভাইয়ের এখান থেকে কেনাটা আপনাদের জন্য লাভবান, তাহলে আপনারা নেবেন। আচ্ছা ভাইয়া, এটার পাশাপাশি আপনি বলেছিলেন আমার দর্শকরা খুব পছন্দ করেছিল একটা পাইরেক্সের ডিনার, সো ওইটাতে আপনি আরও কিছু সংযোজন করে আরেকটু বড় করে একটা ডিনার সাজিয়েছেন, তো ওটা যদি একটু আমাদের সাথে শেয়ার করতেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো আপনি যে 100 পিসের ডিনার।
100 পিস।
জি, 32 52 অনেক বেচছি, এখন আমার হোয়াটসঅ্যাপে বলতেছে যে আরো বড় লাগবো।
আচ্ছা, হ্যাঁ, একটু বড় ডিনার চাই, বড় ডিনার চাই।
জি জি জি, এই কারণে আনকমন রোমান্টিক ডিজাইন একটা ডিনার নিয়ে যাচ্ছি।
আচ্ছা, সো এই পাইরেক্স ডিনারের মধ্যে বললেন 100 পিস, 100 পিসে কি কি থাকছে মাহফুজ ভাই, যদি একটু কি নাই?
কি নাই, সবই আছে, সব আছে।
বাহ, মাহফুজ ভাই আজকে কথার সুরেই বোঝা যাচ্ছে অনেক বেশি কিছু আছে এই ডিনারে। সো আমরা একটু দেখবো এই ডিনারে আসলে কি কি আছে মাহফুজ ভাই।
এটা কিন্তু original 100% microwave safe, oven proof, dishwasher.
100% oven proof, microwave এবং ডিশে ওয়াশারেও ইউজ করা যাবে।
জি জি ডিশ ওয়াশার সেট, হ্যাঁ ফ্রিজ সেট।
আচ্ছা, সো হ্যাঁ, বিরিয়ানি প্লেট 6টা, হাফ প্লেটের ডিজাইনটা একটু দেখাই, এত কিউট, সুন্দর।
এখানে আছে বিরিয়ানি প্লেট 6টা, হাফ প্লেট 6টা, অনেক সুন্দর। হ্যাঁ নতুন আসছে কালারটা।
এই হচ্ছে ডিনার প্লেট, এই হচ্ছে হাফ প্লেট।
হ্যাঁ 6টা কাপ 6টা পিস থাকবো, 6টা থাকবো স্যুপের বাটি,
আচ্ছা, 6টা কাপ 6টা পিস, 6টা স্যুপের বাটি,
থাকবো হলো আপনি যে স্যুপ বোল একটা, আপনি থাকবো হলো 3 পিস ক্যাসেলও ঢাকনা সহকারে।
স্যুপ বোল একটা, 3 পিস ক্যাসেল। এগুলো এই সেটের সাথে ভাই, মানে এইখানে যা যা এই বাটি এর সাথে কালার ম্যাচিং, এগুলো সব এই সেটের সাথে।
জি জি জি, 100% সেটার সাথে, সব সেটের সাথে একবারে
আপনি কি বলতেছেন? তো বাটি আর বাটি, বাটির হ্যাঁ
45 পিস বাটি, 45 পিস বাটি।
45 পিস এই ডিনার সেটে বাটি।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি বলেন না মিথ্যা বলেন?
গ্যাস আসলে বাটি খুঁজে পাওয়া যায় না, এই কারণে আমি দিচ্ছি।
হ্যাঁ, মানুষ একরকম প্লেটে খাইতে দেয় আর অন্যরকম বাটিতে তরি তরকারি দেয়, কারণ ডিনার সেটে 3টা 4টা বাটি দেয় ভাই, স্বাভাবিক।
জি, আপনার কোথাও যেতে হবে না। জি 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 জি, অবশ্যই 45 পিস বাটি থাকবো খালি।
আর আপনি কি বলতেছেন 45 পিস বাটি? ভাই আমি আগে বাটি গুনতে চাই, আগে বাটি গুনতে চাই।
আগে দেখেন অবশ্যই, এই দেখেন 7 পিস, এখানে 3 পিস।
এখানে কি 7 পিস? তারপরে এখানে কয় পিস? 3 পিস। এইটাও এই তিনটা ওই সেটে।
জি জি, এখানে 3 পিস।
এইটা 3টা ধরবো না 6টা ধরবো?
জি, তিনটা, তিনটা।
3টা। আচ্ছা, তাহলে এই গেল 3টা।
হ্যাঁ, 5টা বাটি 12টা।
তারপরে এইটা 12টা মাল্টি বাটি।
জি, মাল্টি বাটি থাকবে স্কোয়ার, এই যে 3 পিস, অসাধারণ।
ওরে আল্লাহ রে, 12টা স্কোয়ার। এইটাও এটার সাথে, এটাও 3টা।
জি, 3টে থাকবো অবশ্যই।
তারপরে এইটাও কি এটার সাথে এই সেটে 5টা?
এটা থাকবো 5 পিস। দেখেন কত সুন্দর মাংসের বাটি, কত সুন্দর, অসাধারণ একবারে।
My goodness, কি বলে। তারপরে এই বাটিও কি এটার সাথে তো সুপার ডেফিনেটলি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ ডেফিনেটলি 6টা বাটি
Oh my goodness, তার মানে এইখানে 12টা, 12টা, এই 12টা 24, আর হচ্ছে গিয়ে এই 3 আর 3 6, 24 আর 6 31, 31 আর 3 34, আর 7 আর 41 নাকি, যদি ভুল না করে 41, আর 5 কত হয় ভাই?
এখানে। হ্যাঁ 12টা থাকবে, এই 12টা, 34, 34 আর 7 আপনার থাকবে হলো আপনার 41,
41 আর 5 46, 46টা বাটি একটা ডিনার সেটে।
46। আরও আছে আইসক্রিমের বাটি।
ওরে আল্লাহ, এগুলো ধরেন নাই আপনি।
না, এই যে আইসক্রিমের বাটি কত সুন্দর দেখছেন, একবার ক্রিস্টাল, অসাধারণ আইসক্রিমের বাটি।
আচ্ছা, আইসক্রিমের বাটি, ওকে। এবং এই সুন্দর ক্রিস্টালের এই গ্লাসও এটার সাথে।
হ্যাঁ, মাল্টি ফাংশন, পানি খাইতে পারবেন, প্লাস আপনি শরবতও খাইতে পারবেন।
হ্যাঁ, মানে এটার সাইজটা এমন যে পানিও দিতে পারবো, শরবতও দিতে পারবো, কোল্ড ড্রিঙ্কসও দিতে পারবো, একটু ছড়ানো টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
আসলে এটা মাল্টি সাইজ।
হ্যাঁ, নতুন আছে।
তারপরে আর কি পাবো?
থাকবে হলো কাঁটা চামচ 6টা, 6টা টি চামচ।
6টা কাঁটা চামচ, 6টা টি চামচ, গোল্ডেন।
হ্যাঁ অসাধারণ। হ্যাঁ একবারে আনকমন।
এই গোল্ডেনগুলো তো জং ধরবে না, না ভাই?
না না না, জং পরে ডাইরেক্ট ফেরত, একবার ডাইরেক্ট ফেরত।
AYD ব্র্যান্ডের। আচ্ছা, এগুলোও কি থাকবে রাইস ইসের জন্য?
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, এটা 6টা থাকবো।
এটার কি 6টা থাকবে? আচ্ছা, এটার 6টা থাকবে। এই 6টা কি এই দুইটা ডিজাইনের মধ্যে যে কোনো 6টা?
জি হ্যাঁ হ্যাঁ, যে কোনো 6টা।
মানে এই দুইটা ডিজাইন আছে ভাইয়ের কাছে, গোল মাথা এবং এই মাথা, যে কোনো 6টা আপনারা নিতে পারবেন।
হ্যাঁ জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা সার্ভিং এর কয়টা পাবো ভাই?
থাকবো হলো আপনি যে 4টা
4টা। তবে একটা কথা বলি, কেউ যদি মনে করেন সার্ভিং এ আরো বেশি লাগবে, টাকা হয়তো যোগ হবে, কিন্তু দিতে পারবে ভাই, তাই না?
দিতে দেওয়া যাবে, 100% দেওয়া যাবে।
তো এটা থাকবে 4টা। এবং পাশাপাশি আমি যদি ভুল না করি ওভাল রাইস ডিশ থাকবে একটা।
একটা পোলার ডিশ। জি,
এবং এখানে আরো যে জিনিসগুলো আমরা দেখাই নাই সেটা হচ্ছে ডেজার্ট বা সুইটের জন্য, তারপরে এই কাপ পিস, মানে এক কথায় 100 পিস গুনে নেবেন।
এই যে দই বাটি। জি, 6টা কাপ পিস। টোটালে আপনি এই যে
এবং সাথে থাকবে সুন্দর একটা সল্ট পট অ্যান্ড একটা চিমটা।
চিমটা,
অসাধারণ ভাই, এর আগের বার কিন্তু প্রাইসটা আপনি এত হাতের নাগালে দিচ্ছেন, আমার মনে হয় আমার দর্শকরা অনেক ভালো একটা রেসপন্স করছে।
জি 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 জি।
সো আমি চাইবো ভাইয়া বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আপনি দিচ্ছেন, এটা নিয়ে আমার কোনো সে নাই। অনেস্টলি স্পিক, অনেকেই আছে এত সুন্দর ভালো ব্র্যান্ডের চামচ, তারপরে হচ্ছে এত ভালো ভেরিয়েশন হয়তো বা রাখে না গিফট মানে বাড়তি আইটেমগুলোতে, বাট ভাইয়া এখানে কোয়ালিটিফুল ক্রিস্টালের গ্লাস দিছে, কোয়ালিটিফুল এই আইসক্রিম বাটিটা কিন্তু বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ,
নর্মালি যে আইসক্রিম বাটিটা কমন আমরা দেখি তার চেয়ে এটা আরও বিগ সাইজ। সো এগুলা দিচ্ছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে ভাই, 100 পিসের এই সুন্দর ডিনার সেটটা আমার দর্শকরা এই মুহূর্তে আপনার কাছ থেকে যারা নিতে চাচ্ছে তারা কয় টাকা প্রাইসে কিনতে পারবে, যেন সবাই কিনতে পারে ভাই?
এটা হলো আপনি যে অবশ্যই অবশ্যই 100 পিস ডিনার সেট মাত্র দিচ্ছি হলো আপনার যে ১২৮৫০ টাকা।
হ্যাঁ, মাত্র ১২,৮৫০।
১২৮৫০,
যদি ভাগ দেন 100 পিস দিয়ে দেখি তো কেমন টাকা আসে পার পিসের দাম, মানে গড় এভারেজে এক একটা প্রোডাক্টের দাম কত করে পড়বে। আমরা এগুলো সিঙ্গেল একটা চামচ কিনতে গেলেও 100 টাকা লাগে আমি যদি ভুল না করি, সেক্ষেত্রে পার পিস 128 টাকা।
১২৮ টাকা,
এখন আপনি নিশ্চয়ই এই প্রোডাক্টটা 128 টাকায় কিনতে পারবেন না, হয়তো বা এইটা 100 টাকায় কিনতে পারেন, কিন্তু নিশ্চয়ই এই সলপটটা 128 টাকায় কিনতে পারবেন না, এই বড় বাটিটা নিশ্চয়ই 128 টাকায় কিনতে পারবেন না, কিন্তু আপনি এই একটা কাপ পিস নিশ্চয়ই 128 টাকায় কিনতে পারবেন না।
৪৫০ টাকা। পসিবল না,
বাট যারা এই প্রোডাক্টটা নেবেন আমি বলবো যে তারা লাভবান হবেন। জাস্ট আপনি যদি কাউকে এই প্রোডাক্টটা অ্যাটলিস্ট বিয়ে শাদিতেও গিফট দেন, আমার মনে হয় তার সংসারটা একদম গুছিয়ে যাবে। তার মানে মানে আর কিছু লাগবে না লিটারালি।
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
আমি যদি ভুল না করি তাহলে হয়তো বা একটা জিনিস লাগতে পারে, একটা জগ হাইয়েস্ট এইটার সাথে, সেটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারেন, কিনে নিতে পারেন।
জগ, আচ্ছা দিব জগ, আচ্ছা দেবো অবশ্যই। জি
ভাইয়ের এখানে কিন্তু ম্যাচিং ম্যাচিং অনেক ক্রিস্টালের জগ আছে, তারপর টেম্পার প্রুফ গ্লাসের জগ আছে, সব আছে।
হ্যাঁ, অনেক জগ আছে।
সো আপনারা ভাইয়ের কাছ থেকেই কিনতে পারেন বিভিন্ন সাইজে। বাট আমার মনে হইলো যে একমাত্র হয়তোবা অভাব থাকলে থাকতে পারে একটা জগের, আর কোনো কিছুর অভাব নেই ডিনার সেটে।
জি না না না,
তো মাহফুজ ভাই দামটা আর একবার বলেন। মাত্র
দামটা তো বলতে পারি ২০,০০০ টাকার মাল আছে, ২০,০০০ টাকার মাল আছে শুধু, না, সেটা বললে হবে না, সবাই জানি কিনতে পারে, এই কারণে ১২৮৫০ টাকা ১০০ পিস।
হ্যাঁ মাল আছে, বাট সেটা তো বললে হবে না, সবাই যেন কিনতে পারে। মাত্র ১২,৮৫০
জি জি, একবারে সর্বনিম্ন একবারে রেট আর কি।
ইনশাআল্লাহ। আর এই প্রোডাক্টটা মাইক্রোওয়েভ, ডিশওয়াশার এবং ফ্রিজার সেফ, সো নিশ্চিন্তে কেনেন। আর যার যার এই প্রোডাক্টটি ভালো লেগেছে তারা লাইক ফলো দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার উসিলায় হয়তো বা আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ ভিডিওটা দেখেও কিনতে পারে। সো এখন বলেন মাহফুজ ভাই, এই প্রোডাক্ট হোক বা হচ্ছে গিয়ে এই গোল্ডেন ডিনারটা হোক কিংবা এই ডিনারটা হোক বা আপনার কাছে থাকা অন্য আদার্স ডিনার হোক যেগুলো হয়তো আজকে দেখাতেও পারি নাই, সো যে কোনো প্রোডাক্ট আপনার কাছ থেকে অনলাইনে কিনতে হলে ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে হয়?
সর্বনিম্ন আপনি ১,০০০ টাকা অ্যাডভান্স দিতে হবে।
ওকে,
১,০০০ টাকা অ্যাডভান্স দিলে সম্পূর্ণ মাল আপনার বাসায় চলে যাবো। বাসায় বুঝে পাওয়ার পরে হ্যাঁ, ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলে হবে।
বাকি টাকা ওকে,
যদি ভাঙিয়ে যায়, ফাইটা যায়, সেক্ষেত্রে সব আমার।
রিস্ক সব আপনার। এই প্রশ্নটা আমি করতাম যে ভাঙা ফাটা রিস্ক আপনার কিনা, ভাইয়া নিজেই বলে দিল।
জি জি
তো আমার একটা ছোট্ট কথা, সেটা হচ্ছে আপনারা ভাই যে ১০০০ টাকা পাঠাতে বলেছে, ভাইয়ের এই নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে টাকা পাঠাবেন। সেটা ১০০০ হোক আর আপনার বিশ্বাস হলে পুরো টাকা হোক, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
জি জি।
কিন্তু কথা হচ্ছে আগে ভিডিও কল দিয়ে তারপরে যাচাই বাছাই করে নেবেন, কারণ ইদানিং আমাদের ভিডিওর মাধ্যমে প্রতারণা বাড়ছে, এই জন্য আমরা এই কথাটা বলে দিই। ধন্যবাদ মাহফুজ ভাই এত সুন্দর কিছু প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। দেখা হবে ভাইয়াকে সাথে করে আল কায়েদ কোকারিজের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।